রাজবাড়ী জেলার গোয়ালন্দ শুক্রবারের জুমার নামাজের পর ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা। স্থানীয় ইমান আকিদা রক্ষা কমিটির কর্মসূচি থেকে উত্তেজিত জনতা হামলা চালায় নুরাল পাগলার দরবারে। লুটপাট, অগ্নিসংযোগ, এরপর কবর ভেঙে মরাদেহ টেনে বের করে মহাসড়কে এনে পুড়িয়ে ফেলে। আহত হয়েছে অন্তত অর্ধশত মানুষ, নিহত হয়েছে দরবারের এক খাদেম। কিন্তু ইসলাম কি বলে? নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত মানুষের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার মতোই গুনাহ। আবু দাউদ 3207। আরেক হাদিসে তিনি স্পষ্টভাবে নিষেধ করেছেন আগুন দিয়ে কাউকে শাস্তি দিতে, কারণ আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেবল আল্লাহর। অর্থাৎ মৃতদেহ উত্তোলন ও আগুনে পোড়ানো দুটি শরীয়তের সরাসরি লঙ্ঘন। বাংলাদেশের আইনেও বিষয়টি স্পষ্ট। দণ্ডবিধির 297 ধারা মানবদেহ অবমাননা ও কবর ভাঙা গর্হিত অপরাধ। আর ফৌজদারি কার্যবিধির 174 ধারা অনুযায়ী আদালতের অনুমতি ছাড়া কবর থেকে মৃতদেহ উত্তোলন বেআইনি। সুতরাং গোয়ালন্দের ঘটনা শুধু শরীয়ত নয়, দেশের আইনকেও অমান্য করেছে। তাহলে প্রশ্ন জাগে, যদি নুরাল পাগলার জীবন দশার কর্মকাণ্ড শরীয়ত বিরোধী হয়ে থাকে, তবে ইমান আকিদা কমিটির নেতারা এতদিন নীরব ছিলেন কেন? কেন আইনানুগ পথে আপত্তি তোলেননি? মৃত্যুর পর কেন কবর ভেঙে মরাদেহ পুড়াতে হলো? শরীয়তের পথ কি এটাই, নাকি এটি উল্টো ইসলামকেই প্রশ্নবিদ্ধ করে তুলল? আজ গোয়ালন্দের এই ঘটনা আমাদের মনে করিয়ে দিল, ইমান আকিদা রক্ষার দাবিতে যদি মৃতের মর্যাদা রক্ষা না হয়, তবে সেই দাবি কতটা গ্রহণযোগ্য।